হ্যাঁ বন্ধুরা, এটাই সেই ঝিল পুকুর গ্রাম। আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, চলুন আমার সাথে।
শহরের ইট, কাঠ আর পাথরের ভিড়ে দিন দিন ক্লান্ত হয়ে পড়েছেন? তাহলে এই ভিডিও চলুন একটু ফিরে যায় পুরোনো দিনের সেই শান্তির গ্রামে, যেখানে চোখ খুলতেই পাখির মিষ্টি ডাক, রাস্তার দুপাশে সবুজের সমারোহ, মাটির গন্ধ। এখানে দেখুন সবুজে ঘেরা বাঁশবাগান, রূপালী ঝিল আর শান্ত পুকুর। মনটা যেন একেবারেই হালকা হয়ে যায়। দেখছেন তো কত সুন্দর আর আশ্চর্য ব্যাপার, একই জায়গায় মাছ আর সবজি দুটোই কি দারুণ বুদ্ধি কৃষকদের। আর ওদিকে দেখুন সোনালী ধানের ক্ষেত হাওয়ায় দুলছে, ঠিক সোনার সমুদ্রের মতো। কি অপূর্ব সুন্দর, তাই না? এটা মাত্র পার্ট ওয়ান, আরও অনেক সৌন্দর্য আপনাদের জন্য অপেক্ষা করছে। পার্ট টু এ দেখবেন এমন কিছু মনোমুগ্ধকর দৃশ্য যা মানুষ শুধু স্বপ্নেই দেখে। তাই ভিডিওটি ভালো লাগে দিন, কমেন্ট করে জানান, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।